বাংলাদেশের ঢাকায় নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে পৃথিবীর সবথেকে বয়স্ক ব্যক্তি একশো সাতাশ বছর বয়স্ক স্বামী শিবানন্দ বাবাকে নিয়ে একটি উৎসব হয়ে গেল। সেখানে কয়েক হাজার লোক বাবাকে দর্শন করেন এবং তার আশীর্বাদ পেয়ে ধন্য হন। রোগমুক্ত, চিন্তামুক্ত, আনন্দময় মহাপুরুষ স্বামী শিবানন্দ বাবা।
শতকোটি দণ্ডবত প্রণাম, সকল ভক্তবৃন্দদের প্রণাম। আজকে আমাদের মহা সৌভাগ্য যে এই মা দুর্গা মায়ের মন্দিরে, ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে আমাদের বিশ্বের সবচেয়ে বেশি বয়স্ক ব্যক্তি স্বামী শিবানন্দ বাবা, যার বর্তমান বয়স একশো সাতাশ বছর ছ মাস চলছে, এরকম একজন মানুষকে আজকে আমরা এখানে নিয়ে এসেছি এবং ঢাকার বিভিন্ন ভক্তবৃন্দ সব আসছেন, তারাকে তাকে দর্শন করছেন এবং তারা আনন্দিত হচ্ছেন। এবং বাবাকে দর্শন করার অর্থ হচ্ছে মানুষের মঙ্গল হওয়া। এই মঙ্গলের জন্য উনি বিভিন্ন জায়গায় যান এবং দর্শন দেন সকলকে। কেন মঙ্গল হয়? কারণ শিবানন্দ বাবা শুধু পৃথিবীর একজন বয়স্কতম ব্যক্তি নয়, উনি পৃথিবীর সবচেয়ে সুখীতম ব্যক্তি। উনি নিজেই বলেন যে Shivananda Baba is not the oldest but also the happiest man on earth. এই যে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী ব্যক্তি বলে নিজেকে বলা, এটি কেউ পারবে না। কারণ তিনি যতক্ষণ না সেই আনন্দ স্বরূপ ব্রহ্মকে, আনন্দ স্বরূপ ঈশ্বরকে তিনি উপলব্ধি করতে পারছেন, তখন তিনি আনন্দ স্বরূপ হয়ে যান এবং তখনই তিনি বলতে পারেন যে আমি পৃথিবীর সুখীতম ব্যক্তি। কারণ সেই আনন্দ স্বরূপ ভগবানকে তিনি তার হৃদয়ে লাভ করেছেন। তাই তিনি বলেন যে Shivananda Baba not only the oldest but also the happiest man on earth. Shivananda বাবাকে দর্শন করলে কেন মঙ্গল? কারণ পৃথিবীতে বলা হয় যে সিদ্ধ ব্যক্তি কোটিতে কোটি, এক কোটি লোকের মধ্যে অতি অল্প কয়েকটি মানুষ এরকম সিদ্ধ ব্যক্তি হতে পারে যারা ভগবানকে দর্শন করেছেন, ভগবানকে অনুভব করেছেন এবং ভগবত স্বরূপ সেই আনন্দ স্বরূপ হয়েছে। গীতাতে ভগবান নিজেই বলেছেন, যে মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ মাং বেত্তি তত্ত্বত, যে সহস্র সহস্র মানুষের মধ্যে কেউ একজন আমাকে তত্ত্বত জানতে পারেন। বাসুদেবং সর্বমেতি স মহাত্মা সুদুর্লভ। আচ্ছা, বাসুদেব মানে ভগবানই এই পৃথিবীর প্রতিটি মানুষের মধ্যে আছেন, এটি যে অনুভব করতে পারেন সেরকম মহাত্মা শুধু দুর্লভ নয়, সুদুর্লভ। অর্থাৎ তাকে দর্শন করা সেরকম ব্যক্তি একটি বিরল ব্যক্তি, এবং সেই জন্যই এই কারণেই সেই ব্যক্তিকে দর্শন করাও, যারা দর্শন করে তাদেরও ভাগ্য আছে যে একজন ভগবানকে দর্শন করেছেন, যিনি যিনি উপলব্ধি করেছেন সেরকম একজন মানুষকে তারা দর্শন করছেন। ঢাকায় আজকে এই জাতীয় মন্দিরে যারা আপনারা দর্শন করছেন তারা নিশ্চয়ই খুবই সৌভাগ্যবান যে একজন মহাপুরুষকে দর্শন করছে। মহাপুরুষকে দর্শন করলে কি হয়? মানুষের মঙ্গল হয়। এই মঙ্গল বিভিন্নভাবে হতে পারে, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক। শারীরিক অনেক দর্শন মঙ্গল হতে পারে। দেখা যায় যে মহাপুরুষকে দর্শন করলে আমরা জানি যে বিভিন্ন মহাপুরুষের বিভিন্ন রকম অলৌকিক ক্ষমতা থাকে, যেমন তৈলঙ্গ স্বামী, বামাখ্যাপা বা আব্দুল গফিরের মতো যারা মুসলমান সাধক সিদ্ধ ব্যক্তি আছেন, তাদের দর্শন করলে মঙ্গল হয়। এই কারণে যে তাদের দর্শন করলে দেখা যায় অনেক সময় অনেকের রোগ ভালো হয়ে যায়। শারীরিক মঙ্গল। মানসিক মঙ্গল কি? তাদের মনের মধ্যে একটা পরিবর্তন হয়। আমরা শুধুমাত্র খাওয়া পড়া এই জন্য মানুষের জীবন নয়, পশুর জীবনের সঙ্গে মানুষের জীবনের তফাৎ এইখানে যে পশু চিন্তা করতে পারে না, তার বিবেক নেই, সে কিন্তু উচ্চতর জীবন লাভের জন্য চেষ্টা করে না। একমাত্র মনুষ্য জীবনে মানুষ খাওয়া পড়া ঘুমানো এবং মৈথুন এই বাদ দিয়ে সে উচ্চতর চিন্তা করতে পারে, সে মনুষ্যত্বের বিকাশ করতে পারে এবং সে এই জীবনে ভগবান দর্শন করতে পারে এবং ভগবত স্বরূপ হতে পারে। এই জন্যই মনুষ্য জীবন লাভ করার জন্য দেবতারাও আকাঙ্ক্ষা করে, কারণ দেবতারা স্বর্গে থাকে, তাদের স্বর্গসুখ ভোগ করে, কারণ তারা পুণ্য কর্ম করে। এই পুণ্য কর্মের ফলে তারা স্বর্গসুখ ভোগ করে, কিন্তু স্বর্গসুখ যেই ভোগ শেষ হয়ে যায় তখন তারা কিন্তু আবার এই মানব জন্ম প্রাপ্ত হয়। সেই জন্য মনুষ্য জীবন থেকেই একমাত্র ভগবান লাভ সম্ভব, মনুষ্য জীবনেই ঈশ্বর লাভ সম্ভব, অন্য কোনো জীবনে সম্ভব নয়। দেবতারা ভোগ করতে পারেন, স্বর্গসুখ উপলব্ধি করতে পারেন, কিন্তু দেবতারা ভগবত স্বরূপ হতে পারেন না, ভগবানকে লাভ করতে পারেন না। তাই দেবতারা ওই মনুষ্য জন্ম কামনা করেন। ভগবান শঙ্করাচার্য যিনি শিবের অবতার, তিনি কি বলেছেন? তিনি সবচেয়ে জ্ঞানী ব্যক্তি পৃথিবীর মধ্যে। তিনি বলেছেন তিনি বলেছেন যে তিনটে জিনিস জগতে দুর্লভ, সেই তিনটে জিনিস হচ্ছে মনুষ্যত্বং, মুমুক্ষুত্বং, মহাপুরুষ সংশ্রয়। মনুষ্যত্বং, এই যে মানুষ জীবন লাভ করা দুর্লভ কেন? শঙ্করাচার্য আমাদের শাস্ত্র, হিন্দু শাস্ত্রে বলেছে যে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে মানব যোনি পাওয়া যায়। চুরাশি লক্ষ বিভিন্ন যোনিতে পশু পক্ষী গাছপালা জীব পোকা মাকড় ইত্যাদি বিভিন্ন যোনি কিন্তু আমরা ভ্রমণ করে এসেছি। সেই যোনি ভ্রমণ করতে করতে আজকে আমরা মনুষ্য যোনি লাভ করেছি। এইবার এই মনুষ্য জীবন লাভ করে যদি আমরা আমাদের চেতনার ঊর্ধ্বগতির জন্য চেষ্টা না করি, তাহলে কিন্তু এই মনুষ্য জন্ম বৃথা। এই মনুষ্য জন্ম লাভ করার পরে আপনি যে পরের জন্মে আবার মানুষ হবেন এরকম কোনো ঠিক নেই। পরের জন্মে কিন্তু আবার পশু পক্ষী হতে পারে। ভাগবতে গল্প আছে, ভরত মুনি তিনি সমস্ত কিছু ছেড়ে দিয়ে তিনি বনে গিয়ে সাধনা করতেন, তিনি তপস্যা করতেন এবং তিনি অতি উচ্চ অবস্থায় লাভ করেছিলেন। কিন্তু তিনি একটি শিশু হরিণকে, হরিণের একটি শাবককে, মামা একটু ওদিকে গেলে ভালো হয়, হরিণ শাবককে তিনি মানুষ করলেন। কারণ হরিণের মাতাটা মারা গেল বাচ্চাটিকে জন্ম দিয়ে। এই হরিণ শাবকটিকে মানুষ করতে গিয়ে তিনি হরিণের প্রীতিতে বদ্ধ হয়ে গেলেন। তিনি সব ছেড়ে বনে গিয়েছিলেন, কিন্তু এই হরিণের প্রীতিতে বদ্ধ হয়ে তিনি হরিণের শাবকের প্রতি ভালোবাসায় তিনি যখন দেহত্যাগ করলেন, সেই হরিণের শাবকটি চিন্তা করতে করতে দেহত্যাগ করলেন। পরের জন্মে তিনি হরিণ হয়ে জন্মগ্রহণ করলেন। অত বড় একজন মুনি তিনি পরের জন্মে হরিণ হয়ে জন্মগ্রহণ করলেন। কারণ গীতায় বলা আছে, জীবনের শেষ সময়ে যে যা চিন্তা করতে করতে দেহত্যাগ করবে সে সেই যোনি প্রাপ্ত হবে। তাই হরিণ চিন্তা করার পরে তিনি হরিণ যোনি প্রাপ্ত হলেন। এই হরিণ জন্ম প্রাপ্ত হলেও তিনি আগের জন্মে যে সাধনা করেছিলেন, সেই সাধনার ফলে তার পূর্ব স্মৃতি ছিল। হরিণ হয়েও তিনি কিন্তু সাধুদের আশ্রমে, মুনিদের আশ্রমে ঘুরে বেড়াতেন। কারণ তিনি জানেন যে আমার পতন হয়েছে, কারণ আমি হরিণের মায়ায় মুগ্ধ হয়েছিলাম। তাই তিনি সাধুদের পায়ে পায়ে ঘুরে বেড়াতেন। এই হরিণ জন্ম তার তখন হয়ে গেল, তিনি আবার মানুষের জন্ম পেলেন। এই মনুষ্য জন্মে তিনি ভরত, তার নাম হলো ভরত, এবং তিনি তিনি তখন তার পূর্বস্মৃতি আছে, তিনি জানেন যে আমি বিরাট সাধনা করেছিলাম, সেই সাধনায় আমার ভগবান লাভ করার কথা, কিন্তু আমি হরিণের প্রীতিতে বদ্ধ হয়ে হরিণ যোনি ভ্রমণ করে এসেছি। এই জন্মে তিনি তার জ্ঞান নিয়ে জন্ম করলেন যে এই জন্মটা আর বৃথা দেওয়া যাবে না, এই জন্মটা আমি সাধনা করব নীরবে নিভৃতে। তিনি বোবার মতো থাকতেন, কালার মতো থাকতেন, তিনি যেন কিছু বুঝতেন না, কিন্তু সর্বদা তিনি সেই ভগবত স্মরণ করতেন।
এই ভরত কিন্তু জড় ভরত নামে বিখ্যাত, তিনি ব্রহ্মজ্ঞ হয়েছিলেন এবং একবার রাজা রহুগণের পালকিকে পালকি যখন নিয়ে যাচ্ছিলেন তখন একজন লোক কম পড়ায় এই ভরতকে সেই পালকি বহন করার জন্য ডাকা হলো। ভরত তো কানে শোনে না, যেন কিছু বোঝে না, তাকে বলেছে সে করছে, কিন্তু সে সব বোঝে, সে জ্ঞানী, চরমতম জ্ঞানী। সেই ভরত যখন সেই পালকি নিয়ে যাচ্ছে, সে দেখছে পায়ের তলায় পিঁপড়াগুলো যাচ্ছে, পিঁপড়াগুলোকে বাঁচানোর জন্য সে পায়ের ছন্দ নষ্ট হচ্ছে। পালকির ছন্দ নষ্ট হওয়ার জন্য রাজা রহুগণ তাকে তিরস্কার করছে, তুমি কোনো কাজের নও, তুমি একটি পালকিও বহন করতে পারো না। এইবার এই ভরতের করুণার উদ্রেক হলো রাজা রহুগণের প্রতি। রাজা রহুগণ অত্যন্ত ধার্মিক, ভরত কিন্তু যেহেতু তিনি ব্রহ্মজ্ঞ ব্যক্তি, তিনি বুঝতে পেরেছেন এই রাজা অত্যন্ত ধার্মিক ব্যক্তি, সুতরাং একে কিছু বলা উচিত। জীবনে প্রথমবারের মতো সেই বালক ভরত কথা বললেন। তিনি রাজাকে সম্বোধন করে বললেন, রাজামশাই, আমার ছন্দ পতন হচ্ছে এই পিঁপড়াকে বাঁচানোর জন্য, কারণ এই পিঁপড়ার মধ্যেও সেই ভগবান আছেন। এইবারে তিনি সেই ব্রহ্মের উপদেশ দিলেন রাজা রহুগণকে। রহুগণ পালকি থেকে নেমে এসে তিনি সেই ভরতকে প্রণাম করলেন, গুরুরূপে স্বীকার করলেন এবং ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হলেন এই ভরতের কাছে। এই বলার উদ্দেশ্য গল্পটি যে এই মনুষ্য জন্ম ভগবান শ্রী শঙ্করাচার্য বলে গেছেন যে দুর্লভ, সুতরাং এই দুর্লভ মনুষ্য জন্ম যাতে আমাদের সাধু গুরু ভক্তের সেবায়, বৈষ্ণব সেবায় নিয়োজিত হয়, যাতে আমাদের ঈশ্বর স্মরণে নিয়োজিত হয়, সেই প্রচেষ্টা করা আমাদের জীবনে কর্তব্য। আমরা সারা দিনই নানা কাজ করে বেড়াচ্ছি, কিন্তু আমাদের হিন্দু ধর্মের যে প্রধান ধর্মগ্রন্থ গীতা পড়ার সময় পাচ্ছি না। যারা মুসলমান ধর্ম আছেন, কালকেই বাবা একজন বলছিলেন কোয়ান্টাম থেকে এসেছিল সৈয়দ আব্দুল বুখারী, নমস্য ব্যক্তি, প্রণম্য ব্যক্তি, তিনি বাবাকে অত্যন্ত ভালোবাসেন। বাবাকে তিনি প্রতিবারই নিয়ে যান তার যে সংস্থায়, এবং সেখানে তার ভক্তরা সকলে বাবাকে দর্শন করেন। কালকে একজন এসেছিলেন, বাবা তাকে বলছিলেন যে পাঁচ ওয়াক্ত নামাজ তোমাকে পড়তে হবে, তাহলে তোমার মঙ্গল হবে। বাবা এইভাবে সকলের মঙ্গলের জন্য চিন্তা করেন। আমাদের এই মনুষ্য জন্ম যাতে সার্থক হয় সেই জন্য তিনি তার কতগুলো ও তিনি উপদেশ, তথাকথিত উপদেশ দেন নাই, ঘরোয়াভাবে কোনো বক্তৃতা দেন না, তার কোনো বই নেই। একটি বই লিখেছি আমি, আমার নাম অসীম কৃষ্ণ পাইন, এই বইটি এখানে আছে। বইটি আমাদের মামা এখানে আছেন তপন দেবনাথ, ওনারা এটা ছাপিয়েছেন। এই অনুষ্ঠানের উদ্যোক্তা হচ্ছেন ডক্টর পরিতোষচন্দ্র দেবনাথ, গোপাল দেবনাথ এবং তপন দেবনাথ। ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ যে বাংলাদেশে বাবাকে এইভাবে তারা বিভিন্ন মানুষের কাছে নিয়ে এসেছেন।
এবং এই যে মানুষ যারা দর্শন করছেন তাদের মঙ্গল হচ্ছে। আমি যেটা বলছিলাম যে মনুষ্যত্ব মুমুক্ষুত্বম মহাপুরুষ সংশ্রয়, আজকে কিন্তু আপনাদের একজন মহাপুরুষের সংশ্রয় হলো। জীবনে যে তিনটে জিনিস দুর্লভ তার মধ্যে একটি মনুষ্য জন্ম আমরা পেয়েছি, মহাপুরুষ দর্শন কিন্তু আজকে আমাদের হলো, এটি একটি দুর্লভ বস্তু। এবার মুমুক্ষুত্বম মানে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়ার ইচ্ছা, সেটি একমাত্র গুরু কৃপায় সম্ভব। কার কখন হবে, গুরু কৃপা কার জীবনে কখন নেমে আসবে কেউ জানে না। বাবার একটি মহত্তম কথা আছে, Guru is greater than God. গুরু ভগবানের থেকে বড়। পৃথিবীতে অনেক মহাপুরুষ এসছে, সকলেই প্রণম্য। বাবার কাছে আমরা কৃতজ্ঞ যে এরকম একটি অসাধারণ বাণী তিনি দিয়েছেন যে Guru is greater than God. কেন? God might be able to give you certain things you want of the world. ভগবান আমাদের কাছে কিছু দিতে পারেন, আমরা প্রার্থনা যদি করি সাংসারিক সুখ ইত্যাদি, ভগবান আমাদের প্রার্থনা পূরণ করেন। কিন্তু if you want if you want liberation, God cannot grant you liberation. God has to take the form of Guru to grant you liberation from the bondage of birth and death. এই সংসার চক্র, এই জন্ম মৃত্যুর চক্র চলছে। চুরাশি লক্ষ জন্ম ভ্রমণ করে এসেছি, আরো কতজনই জানি না আমরা আছে। আমাদের প্রচেষ্টার উপরে সেই গুরু কৃপা নেমে আসবে। ভগবান আপনাকে মুক্তি দিতে পারবে না। ভগবান স্বয়ং গুরুরূপ ধরে আসেন। গুরুকে যখনই ভগবান রূপে আমরা দেখি, গুরুকে সাক্ষাৎ ভগবান ভাবতে হয়। Undivided surrender to God. বাবা বলেন আনডিভাইডেড সারেন্ডার যখন হবে তখন সেই গুরু কৃপা নেমে আসবে এবং সেই গুরু কৃপায় আমাদের জীবনে মুমুক্ষুত্ব আসবে, মুক্তি লাভ করার ইচ্ছা আসবে এবং আমাদের জীবনে গুরু কৃপায় সেই আনন্দময় হয়ে যাবে। সেই আনন্দময়ের সংস্পর্শে, আনন্দময় গুরুর সংস্পর্শে আমাদের জীবন আনন্দময় হবে। এবার এইটা নির্ভর করছে আমাদের প্রচেষ্টার উপরে। শুধু প্রচেষ্টা দ্বারা হয় না, শেষে গুরু কৃপাটা লাগে। যমে বৈশু যেন বিরুদ্ধে তেন লক্ষ্য। যখন উপনিষদ বলছে, যখন তিনি কৃপা করেন ঈশ্বর, তখনই ঈশ্বরকে লাভ করা যায়। সুতরাং সেই ঈশ্বরকে লাভ করার জন্য শ্রীরামকৃষ্ণদেব কি বলেছেন? মনুষ্য জন্মের উদ্দেশ্য ঈশ্বর লাভ। সব মহাপুরুষরাই তাই বলছে, তোমরা সেই ঈশ্বর লাভ করার চেষ্টা করো। তো এই ঈশ্বর লাভ করার চেষ্টা আমাদের জীবনে করতে হবে। তারপরে ঈশ্বর কৃপায়, গুরু কৃপায় সেই ঈশ্বর লাভ হবে। তো আমরা এখানে একজন মহান মানুষকে পেয়েছি, যিনি একশো সাতাশ বছর ছ মাস ধরে তিনি রয়েছেন। শ্রীরামকৃষ্ণ বলেছেন যে চৈতন্যদেব কেন সন্ন্যাস করলেন? কারণ যারা একবার দেখবে তারা উদ্ধার হয়ে যাবে। চৈতন্যদেব ভগবানের অবতার, শ্রীকৃষ্ণ রাধারানীর যুগল অবতার, তাকে যে একবার দর্শন করবে, শ্রীরামকৃষ্ণ বলছেন যে তারা উদ্ধার হয়ে যাবে। সেই জন্য তিনি পথে পথে ঘুরে বেড়ালেন, সারা ভারত ঘুরলেন তিনি পদব্রজে। তার শরীর খুব শক্ত সমর্থ ছিল। শ্রীরামকৃষ্ণ আক্ষেপ করছেন, আমার শরীর বড় নরম, আমি তো সব জায়গায় যেতে পারি না, মহাপ্রভুর মতো সকল ভক্তকে দর্শন করতে পারি না। আমরা আবার আরেকজনকে পেলাম, স্বামী শিবানন্দ বাবা, যিনি শুধু সারা ভারত নয়, সারা বাংলাদেশ, সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছেন এবং প্রত্যেককে দর্শন দিচ্ছেন তাদের মঙ্গলের জন্য। এটি এক মহান জিনিস। একশো সাতাশ বছর ছ মাস বয়সে এইভাবে সারা পৃথিবীতে ঘুরে বেড়ানো মানুষ আমরা দ্বিতীয় আর কাউকে পাইনি। ঈশ্বর ভগবানের অশেষ কৃপা এরকম একজন মহাপুরুষের আবির্ভাব হয়। ইনি এই আবির্ভাব কিন্তু unique life in the history of the world. এটি একটি ইউনিক অনুপম জীবন। আধ্যাত্মিক ইতিহাসের জগতে এই এই জীবনটা অনুপম। এই এই জন্ম দর্শন করাও মঙ্গল, এনার সংস্পর্শে আসার মঙ্গল। সেই মঙ্গলময়ের কৃপায় সকলের মঙ্গল হোক এই প্রার্থনা করে আপনাদের প্রণাম করে আমার এই বক্তৃতা শেষ করছি। প্রণাম লহ প্রভু নারায়ণ।